4 থেকে 5 দিন পর আবারও নর্মাল লাইফে ফেরার চেষ্টা করছি। হ্যাঁ গো, তোমাদের ভালোবাসাতেই, কারণ তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ বললেও হয়তো তোমাদেরকে ছোট করা হবে। অনেক ভালোবাসা, এইভাবেই আমাকে পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। মানুষ যতদিন বাঁচবে ততদিন তাকে কথা শুনেই যেতে হবে, তাই কোনো কথা গ্রাহ্য না করে নিজের কাজটা করে যাওয়াই ভালো। আর আজ থেকে আমি সেটাই করব।
8:30, আর 8টার সময় উঠেছি আমি। তারপর উঠে ওই দাঁড়িয়েছিলাম ওইখানটাতে জানলার কাছে, রোদ উঠেছে হালকা হালকা দেখছিলাম। তারপর এই বিছানা থেকে উঠতে উঠতে আর কি বেজে গেল 8:30। নাহলে অ্যালার্ম বেজেছে 8টার সময়, 8টার সময় উঠেছি। আর এখন মুখ টুক ধুয়ে আসলাম। আর ওই যে সকালবেলাতে ফুল টুল আনা হয়ে গেছে, কারণ আজ বৃহস্পতিবার, যার জন্য। আর 2-3 দিন আমি ব্লগ তেমনভাবে দিইনি, আজকে থেকে আবার স্টার্টিং করলাম। তো ও রান্না করছে, চলো দেখাই। হচ্ছে প্লাস হচ্ছে চা করছে, চা খাবো একটু। এই যে তো সকালবেলা জামা টামা পরেছে, তার কারণ হচ্ছে ও গেছিলো হচ্ছে একটুখানি কাজরা ফেলতে, প্লাস বিস্কুট আনতে, বিস্কুট ছিল না তো শেষ হয়ে গেছিলো। সেই শেষ হচ্ছে কিবারে, মঙ্গলবার না কিবারে শেষ হয়েছে, তারপর থেকে আনা হয়নি। আর ছিল 2-4টে, যার জন্য আনা হয়নি। আর এখন হচ্ছে চা তরকারিটা ফুটছে, যে ডাল আলু সবজি হচ্ছে, ভাত হয়ে গেছে। আমি ওই রুটিটা করবো, একটু পরেই করবো। ঘরটা ঝাড়ু লাগিয়ে নিই ততক্ষণে ও ততক্ষণ।
অনেকে বলে না নিজের দুঃখ কষ্ট বাইরের মানুষকে দেখাতে নেই, বাইরের মানুষকে শোনাতে নেই। তো কোনো কোনো সময় না উল্টোটাও হয় যে ঘরের মানুষকেও না কিছু বলতে নেই নিজের দুঃখর ব্যাপারে। আমি বলবো দেখো, আমার দুঃখটা আমি নিজের কাছেই রাখাটা বেটার, কারণ কাউকে বলে সে ফালতু বুঝবে না, তাকে বলে কী লাভ, তাই না? নিজের ফিলিংসটাকে ফালতু বরবাদ করে তো কোনো লাভ নেই। তাই আজকাল যাই হবে যাই কিছুই হবে আমি কাউকে বলার চেষ্টা করব না। আমি যতটা চেষ্টা করব নিজের মধ্যে রাখার। আর আমি এমনিতেও জানো তো বলি না কাউকে, আমি নিজের কষ্টটা নিজের মধ্যেই পুষে রেখে দিই। তবে কোনো কোনো সময় হয় না মানুষ ব্লাস্ট করে, তো সেই রকমই হয়ে যায় কোনো কোনো সময়। আর এই যে একটা প্রবলেম নিয়ে আজ আমাদের তোমাদেরকে বলেছি যে 5 থেকে 6 বছর ধরে একটা প্রবলেম নিয়েই চলে আসে। আসলে আমার বর প্রথম থেকেই ভিডিও বানানো খুব একটা পছন্দ করতো না, যেটা আমি তাও আবার বলে বলে ওকে অনেকটা লাইনে আনতে পেরেছিলাম যে দেখো ভিডিও। তারপর যখন হ্যাঁ লাইনে এসেছিলো একটা কারণে, আগের চ্যানেলটা যখন মনিটাইজার অন হয়েছিল তখনই আর কি ও বলছিল যে ঠিক আছে তাহলে বানাও। তারপর আবার যখন ডিঅ্যাক্টিভেট হয়ে গেল চ্যানেলটা আমার কিছু কারণে, তারপরে ও আমাকে বলেছিল যে আর ভিডিও বানানোর দরকার নেই, আর বানাতে হবে না। তারপর এই নিয়ে অশান্তি হচ্ছিলো, আর আবারও সেই অশান্তিটাই আর কি কন্টিনিউ চলছে। তো যাই হোক, যা অশান্তি হওয়ার হোক, কিছু করার নেই, কারণ এই অশান্তি নিয়েই থাকতে হবে। আমি যখন একটা রাস্তা একটা লাইন ধরেছি তবে এটাকে আমি সাকসেস করেই ছাড়বো, তাতে যাই হয়ে যাক না কেন। তাতে যদি আমাকে কোনো একটা বড় সিদ্ধান্ত নিতে হয় তাহলে সেটাও নিতে আমি রাজি।
দোকানে আর বাইরে কাজ হচ্ছে, আমার আওয়াজ কি শুনতে পাবা জানি না। বাইরে কাজ হচ্ছে আর আমার একটা পার্সেল এসছে, তো ফোন করলো, তারপর আসলাম আমি।
কাজ এমনি হয়ে গেছিলো ঘরে, তাও একটু তাড়াতাড়ি করে আসলাম। দেখতে পাচ্ছি মুখে কিচ্ছু মাখিনি, ঘেমে গেছি, কারণ সিঁড়িটা পরিষ্কার করছিলাম। আজকে ভাবি যেটা আসার কথা, তো তার জন্য সিঁড়িটা আজকে লাস্ট দিন পরিষ্কার করে দিলাম ভালোভাবে, কাল থেকে ভাবিজি করবে। আর তার জন্য তাড়াতাড়ি আসলাম, মুখটা ধুয়ে আসারও টাইম পাইনি। ফোন করছে বারবার, তো এসে দেখছি পার্সেলওয়ালা নেই। আর আমাদের বাইরে কাজ হচ্ছে, ওইখানে রাস্তা খুঁড়ছে, বুঝলে তো। এই যে দেখতে পাচ্ছ পার্সেল চলে আসলো, তো চলো আনবক্সিং করি, দেখাই তোমাদেরকে যে কি আছে। যে একসাথে দুটো পার্সেল এলো, তো একটা তো আসবে আমি জানি, কিন্তু একটা আসবে আমি জানি না। তো ফার্স্টে আর কি প্রথমটা কি সব বলছি, প্রথমটাই ওপেন করা যাক যেটা প্রথমে এসছে। তো চলো দেখাই তোমাদেরকে। দারুণ, আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা, দেখলাম অনেকেই দেখলাম পড়ছে, তো চলো দেখাই তোমাদের। ভালো দেয়নি গাইজ, ভালো দেয়নি। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে একটা ব্যাঙ্গেলসের মতন, মানে ওই ঘুরিয়ে ঘুরিয়ে পড়ে আর কি। কি করে পড়ছি আমি, দাঁড়াও দেখাই পরে। একটা গানে শ্যুট করবো, যার জন্য আরো নেওয়া, জানো। এই যে এমন করে পরে, ঠিক আছে, বেশ সুন্দর লাগছে তাই না? ভালো লাগছে, কিন্তু রিটার্ন দেবো, ভালো দেয়নি। এই দেখো খুব একটা ভালো দেয়নি, আমি যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা ভালো আমাকে দেয়নি। এটা গলাতেও করতে পারবো। আউচ। আর একটা দেখ, এটা আবার জং টং কিছু উঠছে, ভালো না। এটা আবার দেখি কেমন, এটাও খুব পছন্দ হয়েছিল, কিছু উল্টো পাল্টা। হ্যাঁ এটা সুন্দর গাইস, এটা সুন্দর, এটা দারুণ। ওয়াও ওয়াও, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর এটা। এই দেখো, উফ কি অপূর্ব লাগবে এখানে পরলে। এই যে দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো? এই দেখো, যখন পরে ভিডিও পোস্ট করব তখন দেখবে দারুণ লাগছে। এটা থাকবে, ওটা ইয়ে দেবো, ক্যান্সেল করবো ওটা। এই যে এই হচ্ছে আমার শপিং, এখনো আসবে, দু তিনটে জিনিস অর্ডার দিয়েছি। তো মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে। আর এই যে আমি যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে। আমি আর একবার মাঝখানে বাড়ি এসেছিলাম, জামা কাপড় তুলে থুয়ে গেছি, জানো তো, বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, যার জন্য একবার আসতে হয়েছিল আমাকে। তো চল চলে এসেছি। আমাকে কেমন কেমন লাগছে না আজকে, টিপ পরিনি, এই মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। বেঁধেছি, আজকে লাগানো নেই গেট।
আর এখন ভাজবো একটা ডিম, কারণ ডাল আলু সবজি হয়েছিল, আর কিছু হয়নি আজকে। তোমাদেরকে দেখিয়েছি মনে হয় সকালবেলাতে। তো ডাল আলু সবজিটা একটু গরম করবো, আমি একটু নেবো, যেটুকু থাকবে থাকবে। রাত্রে মনে হয় ডিমই ভাজতে হবে। তো সঞ্জয় 2-3 দিন থেকেই বলছে চপ খাবো, দেখি ও যখন আসে তো তখন চপ পাই না, জানো তো। কালকেও গেছিলাম চপ আনতে, কিন্তু পাইনি। আবার দেখি আজকে যাবো, যদি না পাই তো কি আর করবো, তাই না? তো ডালটা বসে আমি একটা ডিমের পোচ করবো। পেঁয়াজ কাটার টাইম নেই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আমার, পেঁয়াজ কাটতে অনেকটা টাইম লাগবে, তো অতটা টাইম ওয়েট করার ক্ষমতা নেই। ঝটাৎ করে একদম একটা ডিমের পোচ করে ফেলি, বাস খেয়ে নিই, তাই না বলো? উফ, চলো পরে দেখা করছি। কারণ সকালবেলাতে কী খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম দুটো, খুব খিদে পায় এখন জানো তো। এই যে ওষুধগুলো খাচ্ছি তো, এই যে এই ওষুধটা আর এই ওষুধটা শেষের দিকে প্রায়, এই ওষুধ দুটো খাচ্ছি তো, দিয়ে প্রচণ্ড পরিমাণে মানে খিদে পাচ্ছে, হজম হতে না হতে খিদে পেয়ে যাচ্ছে। আর আমার এই কদিন ধরে খুব গ্যাসও হচ্ছে, মানে অম্বল হচ্ছে বুকের এই জায়গাটা জানো তো, খাওয়ার কিছু মানে খাওয়ার পরেই না বুকের এই জায়গাটাই, যে এই জায়গাটা প্রচণ্ড জ্বালা করছে। চলো হ্যাঁ পরে দেখা করি। আর চুলের কালারটা কি ভালো লাগছে গো, না ব্ল্যাক করে নেবো একটু বলো না গো তোমরা প্লিজ। আমার তো মনে হচ্ছে কেমন একটু লাগছে। তো একটা কাস্টমার এসেছিলো, তা ও বললো যে খুব সুন্দর লাগছে, আমি বুঝতে পারছি না, একটু বলো না তোমরা কেমন লাগছে। এই যে তোমরা যদি বলো তাহলে আমি ব্রাউন করে নেবো, নাহলে কালো করে নেবো। ঘরে কারেন্ট চলে গেছিলো, ঠিক আছে, ভাবলাম যে হয়তো পার্লারে আছে, কিন্তু এখানেও কারেন্ট নেই। তোমাদেরকে বললাম না যে এই সামনে কাজ হচ্ছে লাইটের, মানে পোল বসছে নতুন করে আমাদের এখানে, জানো তো আগুন ধরে গেছিলো একটা পোলের মধ্যে। ভিডিওটা আমার কাছে থাকলে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সেদিনকে আমি কোনো রকম ভিডিও বানাইনি, যার জন্য একটা লম্বা ভিডিও মানে শ্যুট করেছিলাম, তো তার জন্য আর কি ছাড়তে পারিনি। আর যদি থাকে আমার কাছে তো তবু তোমাদেরকে অ্যাটাচ করে দেখে নিও। কিছুদিন আগেকার কথা, যখন গরমটা খুব পড়েছিল আর এসি প্রচণ্ড পরিমাণে চলছিল, লোড নিতে পারেনি, তাই আগুন লেগে গেছিলো। তো তার জন্য আর কি পোলটা চেঞ্জ করে প্রচুর তার হয়ে গেছে, ওই যে আগুন ধরেছে তো যার জন্য কালো হয়ে গেছে, তাই ওইটা চেঞ্জ করে একটা নতুন পোল বসাচ্ছে। তার তোমাদেরকে দেখাই, এই সকাল থেকেই কাজ হচ্ছে সমানে, তো কারেন্ট এখনো পর্যন্ত যায়নি, মানে এক্ষুনি গেল সবে, ঘরে তো গেছে, আমি ভাবলাম হয়তো ঘরে এমনি গেছে, কিন্তু তারপর এসে এখানে দেখছি যে পোলটা উঠছে। এতক্ষণ তো ওরা সেই তার টার জুড়ছিল, তো যার জন্য কারেন্টটা অনই ছিল। কি গরম করছে গো, কি বলবো তোমাদেরকে। সকালে একটুখানি বৃষ্টি দেখা দিল, এখন দেখো কি পরিমাণে রোদ উঠেছে। আর এই খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম, বসি না তো ঘরে, ওই কারেন্ট চলে গেল বলে চলে আসলাম। আমি দেখছি থাক চলেই যাই, খেতে খেতে কারেন্ট চলে গেল। এই যে দেখতে পাচ্ছ, কতটা কি দেখতে পাচ্ছ জানি না, তো এই যে নতুন পোলটা, এই পোলটা আর কি বসানো হলো। সেই সকাল থেকে কাজ করছে লোকগুলো।
চলে এসেছি বাড়ি, আর এসেই জল টল ভরে নিলাম, আর এসেই দেখছি ওপরে ওরা সব চলে এসেছে। দাঁড়াও তোমাদের একটু পরে দেখাচ্ছি। বাপরে, মেয়েটা জানো এসেই আমাকে জোরে একটা হাঁক দিয়েছে, তারপর বলছে আন্টি আমার খুব মন খারাপ করেছে তোমার জন্য। তা দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ আসছে, তো মুখটা চাপা দিচ্ছে কেন বলো তো, কারণ ও বলছে ওদের মহারাষ্ট্রে না ওখানে খুব আর কি রোদের চাপ, যার জন্য খুব কালো হয়ে গেছে। আমাকে বলছে আমি আন্টি কালো হয়ে গেছে, আমাকে দেখিও না। আচ্ছা কী হয়েছে, মানুষের রং আসবে যাবে তাই না, অত কালো ফর্সার কী আছে, তো তাই আর কি মুখটা দেখাচ্ছিল না। আর এদিকে দেখো আবারও চলে আসলাম আমি জল ভরতে, কিছুটা ভরে আর কি ও এসেছিলো বলে তোমাদেরকে দেখালাম। আর এই ঠান্ডা জলটা খেতে এত ভালো লাগে, তো তাই আর কি খেয়ে নিলাম 2-3 গ্লাস। তো চলো এখন জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করব।
আর জল ভরতে ভরতে আমার ভিজেও গেছিলো জামাটা, যার জন্য আমি চেঞ্জ করে নিচ্ছি। আর প্যান্টটা পরে না খুব গরম লাগছিল আজকে, ওই জিন্সের প্যান্টটা পরে, তার জন্য ওটাও চেঞ্জ করলাম, পুরো জামাটাই চেঞ্জ করে নিলাম। আর এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেই ভাঁজ করছি, কারণ মন মেজাজ খারাপ থাকার কারণে কোনো কাজেই আমি হাত দিইনি এই কটা দিন। সমানে মানে নিস্তব্ধ হয়ে কাজে যেতাম দোকানে, আবার নিস্তব্ধ হয়ে বাড়ি চলে আসতাম। আর ওর সাথে তেমন খুব একটা কথা ছিল না, বাড়িতেও খুব একটা ফোন টোন করিনি। সত্যি আমার ভালো লাগে না কারোর সাথে মানে কথা টথা বলতে। আমার যখন মন খারাপ থাকে আমার মনে হয় একটু চুপচাপ থাকি, চুপচাপ থেকেই আমার শান্তি। অনেকজনা বলে না মানে কথা বলে, কথা বললে নাকি শান্তি হয়, তবে আমার সেরকম খুব একটা মানুষ নেই যাকে আমি মনের কথা খুলে বলবো, সত্যিই নেই, যার জন্য আমি বলিও না, আমি চুপচাপই থাকি, তারপর আস্তে আস্তে নিজেই ঠিক হয়ে যায়।
তবে এখন আমি নিজের সাথে একটা প্রতিজ্ঞা করেছি জানো, যে যাই কিছু হয়ে যাক না কেন নিজের স্বপ্নটাকে আগে আমি পূরণ করব, তারপর অন্য জিনিসে ফোকাস দেব। মানে বুঝতে পারছো না, আমার স্বপ্ন না ইউটিউবটাকে নিয়ে, বিশ্বাস করো আমার অনেক দিনের স্বপ্ন এটাকে নিয়ে। তবে এটাকে স্বপ্ন পূরণ করার পেছনে আমাকে তো ভিডিও দিতে হবে, ভিডিও করতে হবে, আর সেইটা নিয়েই তো প্রবলেম। তবে প্রবলেম হোক আর যাই হোক, আমি চেষ্টা করব প্রত্যেক দিন না হলেও তোমাদের সাথে একদিন পর পর ভিডিও দেওয়ার আর কি। তো তোমরা যেন ভুলে যেও না, যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই যেন ভালোবেসো আমাকে। আর এদিকে চলে এসেছিলাম দেখো দোকানে, দোকানে এসে একটা দোকানে এসেছিলাম, আমার দোকানে এসেছিলাম, তারপর একটা কানের নেওয়ার ছিল আমার, মানে ওই একটু শ্যুট করব আমি। তো তারপর এখানে একটা রথ দেখলাম, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। কালকে তো রথযাত্রা, তাই আর কি রথটাকে সাজাচ্ছিল, বেরোবে কালকে। আর এই যে কানের দুটো নিয়েছি।
তো এই যে চলে এসেছি আমি দোকানে, আর অনেকদিন পর তোমাদের সাথে ভালোভাবে ভিডিও শেয়ার করে এত ভালো লাগছে কি আর বলবো, মানে খুব ভালো লাগছে জানো তো, কি বলবো, মানে আনন্দে আনন্দে বুঝতে পারছি না কি বলবো। যাই হোক, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর কিছু বলার নেই আমার। সবারই জীবনেই কিছু না কিছু খামতি থাকে, তো সেগুলোকে পূরণ করেই আমাদের চলতে হয়, কারণ কিছু করার থাকে না। মানুষটা যদি ভালোবাসার হয় তাহলে তার সাথে লড়াই করে আমি কি করবো, আর লড়াই তো আমি করতেও পারবো না না তার সাথে। এই হচ্ছে।
তো ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মুষলধারে বৃষ্টি নেমেছে, তো বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে দেখো ওই আঙ্কেলটা এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে ফুচকা বিক্রি করছিল। ওদেরকে দেখলেই সত্যিই বোঝা যায় যে মানে আমাদের মধ্যবিত্ত ঘরে বা গরিবের ঘরে না বাঁচাটা কতটা কষ্টকর। আমার বাবাকেও দেখতাম জানো তো, আগে বিয়ের আগে বাবা দেখতাম ঝড় বৃষ্টি যাই হতো কেন কাজে যেত, ভিজে ভিজে বাড়ি আসতো। তো সেগুলো দেখেও না খুব কষ্ট হতো। তখন ভাবতাম যে কোনো একটা দিন আমি নিজে রোজগার করে বাবার পাশে দাঁড়াবো, কিন্তু সেই জিনিসটা আজও পর্যন্ত আমি করতে পারিনি। তোমাদের আশীর্বাদে হয়তো কোনো একটা দিন করব। তো চলো আজকে আর ভিডিওটা বড় করলাম না, চলে এসেছি বাড়ি। তো গুড নাইট, ভালো থেকো সবাই।